Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি সমকোণী চৌপলাকার ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে ফাইভ মিটার, ফোর মিটার ও থ্রি মিটার হলে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য হিসাব করে লেখো। তাহলে কোনো ঘরে সবচেয়ে বড় যে দণ্ড রাখা যাবে সেটা হলো ওই ঘরের কর্ণ, ঘরের কর্ণের দৈর্ঘ্য। তো এখানে সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্যের যে সূত্র আমরা জানি যে root of A square plus B square plus C square, এটা হচ্ছে সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্যের সূত্র। তো যেখানে এ দৈর্ঘ্য, বি প্রস্থ এবং সি হলো ঘরটির উচ্চতা। তাহলে এ বি সি এর মান বসিয়ে হিসাব করলে মান যত বেরোবে তাহলে অত দৈর্ঘ্যের দণ্ড রাখা যাবে। তাহলে এখানে যে যে তথ্যগুলো দেওয়া আছে প্রথমে লিখে নেওয়া যাক। তাহলে সমকোণী চৌপলাকার ঘরের সমকোণী চৌপল ঘরের দৈর্ঘ্য যেটা এই দিয়ে লেখা হয় এটা হলো ফাইভ মিটার, প্রস্থ বি, প্রস্থ বি আছে ফোর মিটার, আর উচ্চতা সি, উচ্চতা সি আছে এখানে থ্রি মিটার। অতএব কর্ণের দৈর্ঘ্য সমান square root of A square plus B square plus C square, যেখানে এ এর মান হলো, এখানে এ এর মান বসাবো, এখানে বি এর মান বসাবো, আর এখানে সি এর মান বসাবো। এ হলো ফাইভ, বি ফোর এবং সি থ্রি, আর এখানে অবশ্যই মিটার লিখব। সমান পাঁচ পাঁচা পঁচিশ প্লাস এটা চারি চারি ষোলো প্লাস তিন তিরিককে নয় মিটার। তাহলে ষোলো আর ষোলো আর নয় পঁচিশ, এখানে আবার পঁচিশ, তাহলে এটা হলো রুট পঞ্চাশ মিটার। এখন পঞ্চাশ এর বর্গমূল তো ডাইরেক্ট করা যাবে না, সেই জন্য উৎপাদকে ভেঙে নিই পঞ্চাশকে, সমান রুট দুই ইন্টু দুই ইন্টু পাঁচ মিটার। তো দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে আসবে আর এখানে পাঁচ, তাহলে এটা টু রুট ফাইভ মিটার। তাহলে অতএব এখানে ছিল কি যে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য হিসাব করে লেখো। অতএব ওই ঘরে সবচেয়ে লম্বা টু রুট ফাইভ মিটার মিটারের না মিটার দৈর্ঘ্যের দণ্ড রাখা যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।